হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা না আমাদের ওয়াইটির, ওর নাম কি বলে উনপঞ্চাশকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা সবাই দেখেছো কালকে উনপঞ্চাশ একটা ভিডিও করেছে, যা করেছি বেশ করেছি, যা করেছি বেশ করেছি, সেম এই টাইটেলটা দিয়ে একটা ভিডিও করেছে। ও যখনই কোনো অন্যায় করে, যখনই মানে আর কিছু বলার মতন কোনো ক্লারিফিকেশান ওর কাছে না থাকে, তখন ও এই কথাটাই অ্যাপ্লাই করে, যা করেছি বেশ করেছি। এরও আগে তোমরা দেখেছো একটা ঘটনা, যেই ঘটনাটা আমাদের সামনে আসে কার মাধ্যমে, ওয়াইটির দাদার মাধ্যমে কি না, একটি পুরুষকে যে দিনের পর দিন অন্যান্য মহিলার চরিত্র নিয়ে অ্যানালাইসিস করে, কোনো বাড়ির মেয়েকে, একটি ভদ্র সভ্য মেয়েকে কোঠাতে বসিয়ে দেয় যে সামান্য রাস্তায় নেচেছে বলে, তার পাড়ার ক্লাবে গিয়ে ডান্স করেছে বলে, তাও মেয়েরা মেয়েরা মিলে ডান্স করেছে সেই জন্য তাকে কোঠাতে বসিয়ে দেয়, সেই মহিলার চরিত্র, অরিজিনাল চরিত্রটা কি সেটা তুলে ধরার জন্য যখন হ্যাঁ এই ওয়াইটির দাদা তার ভেতরের কিছু ঘাপলাবাজি, মানে এই উনপঞ্চাশের ঘাপলাবাজি সামনে নিয়ে আসে, তখনও কিন্তু সেম এই কথাটাই বলেছিল, যা করেছি বেশ করেছি, বেশ করেছি। যে বলছে তার চরিত্র খারাপ, সে আমার সঙ্গে অন্যরকম মানসিকতা নিয়ে মিশতে চেয়েছিল, সে আমার সঙ্গে নোংরামি করতে চেয়েছিল, সে নোংরামি করতে পারেনি, তাই তার গাত্রদাহ হয়েছে, তাই আঙুর ফল টক, তাই আমাকে দোষারোপ করছে। আর যদি কেউ মনে করে আমার চরিত্র খারাপ, তাহলে বলবো যা করেছি বেশ করেছি। এই জিনিসটাই হ্যাঁ মানে একটা কি বলবো, নিজেকে রক্ষা করার একটা মোড়ক বানিয়ে ফেলেছে। মানে যাদের আমাকে ভাবার ভাই, তোমাদেরকে আমি তোয়াক্কা করি না, তোমরা যা খুশি ভাবো। আর যারা ওকে বিশ্বাস করে তাদের কাছে এই তকমাটা লাগাতে চায়, দেখো আমার আর কিছু করার নেই, তাই আমি এটাই বলছি, যা করেছি বেশ করেছি। ওরা আমাকে দোষারোপের পর দোষারোপ করে যাচ্ছে, ওদের মুখ বন্ধ করার জন্য এটা বলে ছেড়ে দিলাম, এমন একটা ব্যাপার। ও বলছে আমি ওয়াইটির দাদাকে কোনো ব্যাপারে টানিনি, কেন শুধু শুধু আমাকে খোঁচালো, কেন শুধু শুধু আমাকে ভয় দেখাচ্ছে? ভয় দেখাতে দেখাতে একটা মানুষ একটা সময় এমন হয়ে যায় না, যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন আর সে ভয় পায় না। প্রথমত আমার বক্তব্য, তোকে ভয় দেখাবে কেন? তোকে ভয় কে দেখাচ্ছে, কেন দেখাচ্ছে? ওয়াইটির দাদা তোকে ভয় দেখাচ্ছে কেন? কেন ভয় দেখাচ্ছে? তুই কি ক্রিমিনাল নোস তো?
তাহলে তুই একটা হাউস ওয়াইফ, তোকে কি কারণের জন্য, কেন কি কারণের জন্য তোকে ভয় দেখাচ্ছে? ভয় দেখানোর মতন আদৌ কি তুই কোনো কাজ করেছিস যার জন্য তোকে ভয় দেখাচ্ছে? এরও আগে তুই বলেছিস আরেকটা ভদ্রলোক যাকে তুই ওয়াইটির মার্কেটে তার চরিত্রকে তার তার করে দিয়েছিস, তার ক্ষেত্রেও বলেছিস তোকে নাকি তিনি ব্ল্যাকমেল করতে চেয়েছিল, ব্ল্যাকমেল করছিল, যদি এই ব্লগটা না খোলো, হ্যাঁ হোয়াটসঅ্যাপের ব্লগ যদি না খোলা হয় তাহলে আমি স্বামীর তোর বরের কাছে, আপনার বরের কাছে এই এই পাঠাবো, ওই ওই পাঠাবো, সেই সেই করব। তাহলে আমার বক্তব্য এমন কি কোনো ঘাপলা ভেতরে রয়েছে যেটা এখনো আমরা জানতে পারিনি, যেই কারণের জন্য তোকে ওয়াইটির দাদা ভয় দেখাচ্ছে, যেই কারণের জন্য ওই মানুষটি যাকে তুই স্যার স্যার ও স্যার বলে ডাকিস, সেই স্যার তোকে ব্ল্যাকমেল করতে চাইছে। তুই বললি তোর কাছে টাকা নেই, সেই কারণের জন্য তুই তাকে ওনাকে উনপঞ্চাশ টাকা একটা ফোনের কার্ড রিচার্জ করে দিতে বলেছিলিস, কিন্তু তারও আগে যে দেড় হাজার টাকা চেয়েছিস সেটার ঘাপলা কিন্তু আজ অবধি খুলিসনি মুখ, যে কেন দেড় হাজার টাকা চেয়েছিলিস। সর্বপ্রথম তো তোর যদি নেট কার্ড না থাকে তুই মেসেজ যে করছিলিস সেই মেসেজটাই যাবে না, মেসেজটাই তার যাবে না। তাহলে কি এরকম ধরে নেব যে একটা ফোন থেকে তুই মেসেজ করছিলিস, হ্যাঁ আরেকটা ফোন, সে যেই ফোনটা তুই রিচার্জ করতে চাইছিলিস সেই ফোনে তোর আরও একটা ফোন আছে যেই ফোনের নাম্বারটা তিনি জানতো, যেই ফোন থেকে তুই ওনার সঙ্গে কথা বলতিস, ওনার সাথে সমস্ত কথোপকথন করতিস, এরকম কোনো ব্যাপার কি? হ্যাঁ, যে ওই ফোনের রিচার্জের জন্য কারো কাছে টাকা তুই চাইতে পারছিলিস না? তোর হাজবেন্ডের কাছে টাকা চাইলে হয়তো বলতো যে আমার তো, তোমার তো এই ফোনের, তোমার তো ফোনের কার্ড ভরা রয়েছে, তোমার তো বাড়িতে ওয়াইফাই রয়েছে, তাহলে কিসের জন্য তোমার আরেকটা কার্ড ভরার জন্য বা নেট কার্ড ভরার জন্য তোমার টাকা লাগবে? সেই কারণেই কি যে ওই নাম্বারটা কি গোপনীয় কোনো নাম্বার যেটা তুই রিচার্জ করতে চেয়েছিলিস ওনার কাছ থেকে টাকা নিয়ে, যেটা ওনার সঙ্গে কথোপকথনে তুই ইউজ করতিস সেটা তুই বলতে পারবি, আর যার সঙ্গে কথা বলছিলিস সে সে তো বলতে পারবে না, তুই বলতে পারবি যে তোর কটা সিম কটা ফোন নাম্বার তুই ব্যবহার করিস তুই বলতে পারবি। তো যাই হোক, সেটা একটা ব্যাপার যে তোকে নাকি ব্ল্যাকমেল করছে। এই ওয়াইটিতে এতগুলো ক্রিয়েটার কাজ করছে, প্রত্যেকেই তোকে ব্ল্যাকমেল করছে, এক একটা করে পুরুষ আসছে আর তারা এসে তোকে ব্ল্যাকমেল করছে। এরও আগে নিউটন ভাইকে তুই একটা জিনিসের মধ্যে জড়ানো হলো কি না, ওই যে তোর যেই সাইডে মানে আর কি করা হয়েছে ওটা নাকি নিউটন ভাই করেছে, যেটার প্রমাণ এখনো পাইনি, আমরা পাইনি এখনো কে অরিজিনালি ওই জিনিসটার সঙ্গে যুক্ত।
তারপরেও তোর ওই যে ওর নাম কি বলে, ডেটিং সেটিং অ্যাপ, যেটা নিউটন ভাই পুরো প্রমাণ করে দিয়েছিল যে ডেটিং সেটিং অ্যাপ যার মানে প্রোফাইল, তার প্রোফাইল ছাড়া অন্য কোনো ব্যক্তি তার মোবাইল থেকে কখনো ডেটিং সেটিং অ্যাপ খুলতে পারে না। এবং ডেটিং সেটিং অ্যাপ যেদিনকে চোখের সামনে সবার এসছে এবং এই ঘাপলা যেদিনকে জানা গেছে সেদিনকে রাত্রিবেলায় ডেটিং সেটিং অ্যাপটা ব্লক হয়ে গেছে। কে ব্লক করলো, কেন ব্লক করলো, কেন ব্লক করলো, আর তোর মোবাইল ছাড়া ওটা কখনো খোলা সম্ভব না। এটা আমি জানি না যে ডেটিং সেটিং অ্যাপ কিভাবে খুলতে হয়। নিউটন ভাই সেই সময় কিন্তু একটা ভিডিও করে পরিষ্কার প্রমাণ দিয়ে বলেছিল যে ওখানে যে খোলে তার সঙ্গে সঙ্গে একটা ছবি লাগে, আইডেন্টি প্রুফ হিসাবে একটা ছবি তুলে তাৎক্ষণিক একটা ছবি তুলে ওখানে পাঠাতে হয়, সেটা কনফার্ম হয়, তারপরে গিয়ে ডেটিং সেটিং অ্যাপটা খোলা যায়। কিন্তু তুই সেটাকেও মিথ্যে বলে চালিয়ে দিয়েছিলিস যে এটাও কনস্পিরেসি করেছে কে, ওয়াইটির দাদা এবং নিউটন। সবাই তোকে নিয়ে কনস্পিরেসি করে, প্রত্যেকটা ক্রিয়েট মানে তোর যারা অপছন্দের লোক তাকে তারা তোকে নিয়ে কনস্পিরেসি করে। একটা ঘটনা সেই সময় ঘটেছিল, তার জন্য নিউটন ভাইকে কম অপমানিত করা হয়নি। একটা স্ট্রিম লাইভে উঠে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তাকে যেইভাবে মহিলারা মিলে জুতিয়েছিল সেদিনকে, সত্যি লজ্জাজনক, সত্যি লজ্জাজনক হয়েছে সেটা। নিউটন ভাই কিন্তু এখানে এই যে তুই বলছিস না রাতের অন্ধকারে একটা হাউস ওয়াইফকে থ্রেট দেওয়ার জন্য এসে হ্যাঁ গাড়ি করে ঘুরছিল না, নিউটন ভাই কি বলছিল, আমি প্রমাণ দেওয়ার জন্য রাজি আছি, তোমার যেখানে ইচ্ছা আমাকে নিয়ে যাও, যদি আমি এর সঙ্গে জড়িত থাকি তুমি যা আমাকে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, কোথায় আমাকে যেতে হবে বলো, আমি এবং সঞ্জয় আমরা দুজনেই সেখানে যাব, যা যা তারা আমাকে সাহায্য করতে বলবে আমি তাই তাই সাহায্য করব। এই কথাটা বলেছিল। তোকে ফাঁসানোর কথা একবারও বলেনি, কিন্তু তুই লোককে বোঝাচ্ছিস যে নিউটন ভাই এখানে এসেছিল কি না তোকে থ্রেট দিতে, তোকে ভয় দেখাতে। প্রথমত এই ঘটনাটা যখন ঘটেছিল প্রত্যেকে বলেছিল তোকে সাইবার ক্রাইমে জানাতে যে কি ব্যাপার, কি বৃত্তান্ত, কে এর ভেতরে রয়েছে জানার জন্য সাইবার ক্রাইমে জানা। তুই কি করেছিলিস সেসব তো করিসনি, উপরন্ত পটল তোলার কথা বলে পুরো গুম হয়ে গিয়ে হ্যাঁ মেন্টাল ট্রমা, একজন সাকরেতকে রেখে দিয়েছিস, সে মাঝে মাঝে ভিডিও করে শুধু মানুষকে উত্তেজিত করে বলেছে ও মেন্টাল ট্রমায় চলে গেছে, ও মেন্টাল ট্রমাতে আছে, ও আতঙ্কগ্রস্ত হয়ে আছে। আর তোর ভিউয়ার্সরা এবং ওয়াইটির সমস্ত ক্রিয়েটাররা আতঙ্কগ্রস্ত হয়ে শুধু ভেবেছে কি হলো, মেয়েটা কি সত্যি কোনো মানে ভুল কোনো স্টেপ নিতে যাচ্ছে, মেয়েটার কোনো ক্ষতি হবে না তো, মেয়েটা ঠিক আছে তো, এরকম করে ভেবে গেছে। অথচ তুই ঘাটতি বাহিনীর মতন চুপ করে বসে থেকে শুধু মজা দেখেছিস এবং তোর বরের সঙ্গে যে তোর ঘুরতে যাওয়ার প্ল্যানিং প্লটিংটা ছিল সেইটাকে একদম নির্দিষ্ট সময় সুন্দরভাবে সেখানে টাটা বাই বাই কলকাতা বলে সেখানে ঘুরতে চলে গেছিস। অথচ প্রত্যেকটা ভিউয়ার্সকে তুই টেনশনে রেখেছিস, প্রত্যেকটা ক্রিয়েটারকে তুই টেনশনে রেখে বলেছিস যে আমি পটল তুলতে যাচ্ছি, আর তেষট্টি লোককে মানে প্রতি সময় সময় এসে ওনা মেন্টাল ট্রমাতে আছে, ও ট্রমাটাইজ হয়ে গেছে, ও মেন্টাল ট্রমার মধ্যে রয়েছে। হ্যাঁ, এইরকম করে করে মানুষকে মানুষের সিম্প্যাথির জায়গাটায় খুঁচিয়ে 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 নিজের জন্য একটা সুন্দর মানে ভিকটিম কার্ড খেলে একটা সুন্দরভাবে গেম খেলে রেখে চলে গেছিস। আর মানুষ সেটা বুঝতে না পেরে যখন যেই দিনকে তুই ভিডিও দিয়েছিস সেই ভিডিওতে গিয়ে হুমড়ি খেয়ে পড়ে তোকে ভিউজ দিয়েছে। আজকে সঞ্জয় দা বলেছে তুই এমন মানুষ যে নিজের শ্বশুরকে সোশ্যাল মিডিয়ায় তার মৃত্যুটাকে বেচতে পর্যন্ত দ্বিধা হয়নি। তুই আজকে বলছিস আমার শ্বশুর, আমার শ্বশুর, আমার শ্বশুরকে আমি বেচেছি, বেশ করেছি। অথচ চীনার ক্ষেত্রে চীনার জগ মানে গর্ভজাত সন্তান, যেই মা ন মাস দশ দিন তার বাচ্চাকে গর্ভে রেখে জন্ম দিয়েছে, সেই মায়ের তার বাচ্চার কথা বলার অধিকার নেই, তোরা প্রমাণ করেছিস। সে তা সেই মা যখনই বাচ্চার কথা বলেছে তখনই তাকে জুতিয়েছিস আর বলেছিস দেখো মায়ের কি ভিখারি দশা, বাচ্চাকে বিক্রি করে খেতে হচ্ছে মাকে, আর মানে ভিউজ নেমে গেছে তাই আজকে বাচ্চাকে বিক্রি করে খাচ্ছে, বাচ্চাকে বিক্রি করে খাচ্ছে। অথচ আজকের ডেটে তোর দিকে যখন আঙুল তুলে বলা হয়েছে যে তুই কি ধরনের ছেলের বউ যে তার শ্বশুরমশাই মরে গেছে, সেই মৃত্যুটাকে পর্যন্ত মনিটাইজেশন অন করে হ্যাঁ আর্নিং করে বিক্রি করেছিস, সেখানে বলছিস বেশ করেছি, বেশ করেছি। দেখেছিস তো নিজের জায়গায় যখন পড়ে হ্যাঁ তখন চুনচুনা চুনচুনানিতে কিরকম চুনচুন চুনচুন করে চুনচুন চুনচুন করে ঝানঝানা হাট হয়, দেখেছিস? হ্যাঁ, এটাই ব্যাপার, এটাই ব্যাপার। পরকে বলতে ভীষণ ভালো লাগে। আজকে ওয়াইটির দাদা সেই সময় তোর স্বরূপটা তুলে ধরেছিল কেন? তার কাছে সেই সত্যিটা এসছিল তাই তুলে ধরতে পেরেছিল। দিনের পর দিন একটি সভ্য ভদ্র মেয়েকে তার বিয়ে দেখিসনি, কিন্তু তোরা উঠে পড়ে সোশ্যাল মিডিয়ায় প্রমাণ করেছিস চীনা ল্যাটাকে বিয়ে করেছে, চীনা লিভিং রিলেশনে থাকে, চীনা গামলার মধ্যে ল্যাটা নিয়ে গামলার মধ্যে খলবল খলবল করে খেলায়, চীনা নোংরামি করে, চীনা ইত্রামি করে, চীনা নোংরা মেয়ে ছেলে, ওর মা হওয়ার যোগ্যতা নেই। ওকে কি করো, ওকে কোঠাতে বসিয়ে দাও, কোঠাতে বসিয়ে দাও। একবারও মনে হয়েছিল তোর মা তোর মা একজনকে পতিতা বলতে না করেছিল, হ্যাঁ, সেটা তুই রেখে, তার মায়ের কথা রেখে, কারণ ওটা তোর শিক্ষা, তাই তারপর থেকে তুই তোর মাকে মানে ওই ওয়াইটির দিদিকে আর পতিতা বলিস না বা বেশ্যা বলিস না। কিন্তু কিন্তু কি করিস, কি করিস, একটা সভ্য ভদ্র বাড়ির একটা সভ্য মেয়ে যে নিজের পরিশ্রম করে ওয়াইটিতে এসে অর্থ ইনকাম করছে, সেই রকম একটি মেয়েকে বলিস তোর বাড়িটাকে কোঠা খোল, বাড়িতে একটা কোঠা খুলে ওখানে বসে পড়, ওই কোঠাতে বসে রোজগার কর। পার্থক্য কি আছে বলতে পারিস? পার্থক্য কি আছে বলতে পারিস? একজনকে পতিতা বলতে তোর মা না করেছে বলে পতিতা বলিস না, আরেকজন সভ্য ঘরের মেয়েকে তার মানে কি বলবো পতিতালয়ে তোকে বসাস, তাকে কোঠা খুলে তাকে পতিতা হতে উৎসাহিত করিস, তাকে বলিস সভ্য সমাজে বসবাস করার তোর যোগ্যতা নেই, তুই পতিতালয় বাড়িতে খুলে, হ্যাঁ কোঠা খুলে সেই কোঠাতে তুই ব্যবসা কর। আজকের ডেটে দেখ, চীনা তোদের মতন মহিলাদের মুখে চ্যাচার চ্যাচার করে, হ্যাঁ একেবারে মুতে দিয়ে আজকে দেখ, আজকে দেখ সে নিজের বিজনেস শুরু করছে, নিজের বিজনেস শুরু করছে। ভালো লাগছে যে একটা মেয়ে পায়ের তলায় পা মোছা চট না হয়ে আওয়াজ তুলে আজকে নিজের পায়ে নিজে দাঁড়িয়েছে। ভীষণ ভালো লাগছে জানিস। আমরা যারা মেয়েরা স্বাবলম্বী হতে না পারি তারা জানি। আজকে তুই বলছিস আমার যদি সেই রকম নিড না থাকতো, একটা জায়গায় নিড যদি না থাকতো, আমি এই ওয়াইটিটা ছেড়ে চলে যেতাম। কারণ এই ওয়াইটিতে বিশ্বাস, এই ওয়াইটিতে ভালোবাসার সম্পর্ক বলে কিচ্ছু হয় না। বহুবার বলেছি, ব্যবসার জায়গায় ভালোবাসা, আবেগ, হ্যাঁ এইসব দিয়ে ব্যবসা চলে না, কাজের জায়গায় এইসব চলে না, সম্পর্ক চলে না। যেখানে কম্পিটিশনের ব্যাপার, যেখানে অর্থ ইনকামের ব্যাপার, সেখানে ভালোবাসা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, কে যে তোরা কাকে ভালোবাসিস সেটা আজকের ডেটে পরিষ্কার, পরিষ্কার আজকের ডেটে। হ্যাঁ, তোর নিডের কথা বলছিস, আমার যথেষ্ট সন্দেহ আছে তুই তোর বাবা মার নিড কতটা পূর্ণ করিস, কতটা তোর বাবা মার নিড তুই পূর্ণ করিস, যথেষ্ট সন্দেহ আছে। তুই যেইভাবে চলাফেরা করিস, তুই যেমনভাবে রূপচর্চা করিস, চুল স্ট্রেটনিং করা থেকে শুরু করে, হ্যাঁ নিজের মানে যেরকম আর কি রূপচর্চা করিস, সেই রূপচর্চা করে ওয়াইটি থেকে তুই মাসে যা টাকা ইনকাম করিস, মা বাবার পুরো সংসার চালানোর দায়িত্ব যদি তুই নিতিস, সেটা তো সম্ভবপর হতো না, হতো না। তুই বাবা মার নাম দিয়ে নিজের উদরপূর্তি করিস, নামটা কার দিস? বাবা মার নাম। কারণ ওটা দিয়ে সিম্প্যাথি খেললে মানুষ গিয়ে তোকে ভিউজ দেবে এবং ভিউজ দিলেই তোর আর্নিং হবে।
তুই তো শ্বশুরমশাইকে কতটা সম্মানের সাথে রেখেছিস সেটা খুব ভালো করে দেখলে বোঝা যায়। আজকে যদি তাই রাখতিস, যে মানুষটা ছোট থেকে দুটো ছেলেকে কষ্ট করে বড় করে উচ্চ পদস্থ অফিসারের র্যাঙ্কে চাকরি করা মানে চাকরি করেছে তার সন্তানরা, নিশ্চয়ই তাকে সেইভাবে তৈরি করেছে তার দুটো ছেলেকে, তারপরেও সেই বাবাকে ভাগের বাবা হয়ে থাকতে হয়েছে। এটা হচ্ছে সব থেকে লজ্জার। তুই আজকে যদি সেরকম ছেলের বউ হতিস, সবার আগে প্রতিবাদ করতিস, তোর স্বামীর কাছে আগে এটা প্রতিবাদ করতিস, কি করে তুমি একটা নিজে চাকরিজীবী মানুষ হয়ে নিজে এস্টাবলিশড হয়ে এই ধরনের মন্তব্য পেশ করতে পারো যে যতদিন তোমার বাবা থাকবে ততদিন বাবা একবেলা তোমার কাছে খাবে, একবেলা তোমার ভাইয়ের কাছে খাবে। কি করে বলতে পারো? আমরা যদি দুবেলা দুমুঠো খেতে পারি তাহলে আমার বাবা, I mean তোর শ্বশুরও খেতে পারবে বলেছিলিস। যদি বলতিস সেদিনকে আমি মানতাম তুই আদর্শ ছেলের বউ, কিন্তু বলতে পারিসনি, বলতে পারিসনি। ওই বয়স্ক লোকটাকে দিয়ে বাজার হাট সমস্ত কিছু তুই করিয়েছিস, আর আজকে ডেটে বলছিস আমি তার দায়িত্ব কর্তব্য পুঙ্খানুপুঙ্খ পালন করেছি, পুঙ্খানুপুঙ্খ পালন করেছি। হ্যাঁ, এমনও আমরা দেখেছি তোর শরীর খারাপ হয়েছে, তোকে ওই গলা ব্যথা ট্যাথার কিছু একটা হয়েছে, উনি এসে রান্নাঘরে তোর ওই ওইসব ওই বাসক টাসক এইসব মনে হয় ফুটিয়ে একটা কিছু বানিয়ে দিয়েছিল খেয়ে, যাতে তোর গলাটা ঠিক হয় ঠিক হয়। একটা ওই বয়স্ক মানুষকে দিয়ে তার বাজার, তার স্ত্রী নেই, তার একটা পুরুষ মানুষের কাছে শেষ বয়সে এসে তার স্ত্রী না থাকাটা কতটা যন্ত্রণা যে মানুষরা থাকে তারা জানে। সেখানে দাঁড়িয়ে থেকে দুটো বউয়ের মধ্যে তাকে ভাগ করে, ভাগ বাটোয়ারা করে তোরা ভাগাভাগি করে তাকে নিয়েছিলিস তার দায়িত্ব। এই বেলা এক বউয়ের কাছে খাবে, ওই বেলা আরেক বউয়ের কাছে খাবে, এই বেলা এই বউয়ের বাজার করে দিলে ওই বেলা ওই বউয়ের জন্য আবার অন্য কিছু কাজ করে দেবে। এটাকে ভালোবাসা বলে, এটাকে দায়িত্ব নেওয়া বলে। তারপরে এসে বলছিস আমার উনি বেঁচে থাকতে যতটা সম্মান দেওয়ার দিয়েছি, যা যা করণীয় কর্তব্য করেছি। আর আজকে ওয়াইটির মার্কেটে এসে প্রত্যেকটা লোকের কাছে কি বলেছিস যে না, আমার বাবা মায়ের জন্য আমার ইনকাম দরকার, তোমরা আমাকে ভরে ভরে ভিউজ দাও, সেই টাকা দিয়ে আমরা কি করব, আমি আমার বাবা মাকে দেখতে হয়। এই সিম্প্যাথি কার্ডে, এই সিম্প্যাথিক্যাল জায়গাটা দিয়ে সুরসুরি দিয়ে দিয়েছিস মানুষকে। আর যারা মানে বোঝে না তুই কি জিনিস, তারা গিয়ে ভরে ভরে তোকে ভিউজ দিয়েছে আর মনে করেছে হ্যাঁ সত্যি ওই মেয়েটি মা বাবার জন্য কত কিছু নিবেদিত প্রাণ, মা বাবার জন্য নিবেদিত প্রাণ, তাই এসে ওয়াইটিতে লাথি ঝাঁটা খেয়েও মা বাবার জন্য ইনকাম করে বলছিস। আমি এই কয়েকদিনের মধ্যে আমি ওয়াইটির দাদাকে কোনো ব্যাপারে টানিনি, কিন্তু আমরা দেখেছি এই এপার বাংলা ওপার বাংলা নিয়ে যখন ঢেপি একটা সমালোচনা ছুড়ে দিয়েছিল, সেই সময় হ্যাঁ ওই ওপার বাংলায় যে আমাদের বসে রয়েছে বিনোদন, বিনোদনকে হ্যাঁ মানে তুই কি বলবো সমর্থন করতে গিয়ে তুই বলেছিস এ দেশেও আমাদের কুলাঙ্গার রয়েছে। তার তার ক্ষেত্রে কি বিচার করেছে, তার ক্ষেত্রে কি করা হয়েছে? তাহলে তাকে তো টানার কোনো দরকার ছিল না। ছিল কি ছিল কি তাকে টানার টানার কোনো দরকার ছিল? তাকে অলরেডি অনেকগুলো কেস তাকে দেওয়া হয়েছে। সুতপা এবং সঞ্জয় দাকে মুখ বন্ধ করার জন্য অনেকগুলো কেস দেওয়া হয়েছে অলরেডি, সেটা তুই ভালো করে জানিস। তারপরেও তাকে টানার তো প্রয়োজন হয়নি। তুই তাকে টানবি তাহলে সে আসবে না, এটা হয়? তুই কালকে বলছিস যে ওর নাম কি বলে, তার বাবা মা, তার মাকে সে দেখে না, তার মাকে সে দেখে না, তা সে কোথায় গেল? তীর্থস্থানে ঘুরতে গেল, তার মাকে কেন নিয়ে গেল না? তুমি তোমার মাকে কেন নিয়ে গেলে না? সঞ্জয় দার ভিডিও দেখলাম, সেখানে সঞ্জয় দা বলল আমার মা বাইরে বেরোতে পছন্দ করে না, ঘর ছেড়ে অন্য কোথাও যেতে পছন্দ করে না, ঘরেই থাকতে পছন্দ করে পছন্দ করে। অনেক মানুষ আছে যারা ঘরে থাকতে ভালোবাসে, ঘর কেন্দ্রিক হয়, তাদের জীবনটা ঘরের মধ্যেই সীমাবদ্ধ থাকে এবং তারা বাইরে বেরোতে না তো খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে, না তো সেরমভাবে বেরোয়। সেই কারণের জন্যই তিনি যাননি। সঞ্জয় দা সঞ্জয় দার মানে শ্বশুর শাশুড়িকে নিয়ে গেছে, বউকে নিয়ে গেছে, শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ির পয়সায় গেছে, সঞ্জয় দা সঞ্জয় দার পরিবার নিয়ে সঞ্জয় দার পয়সায় গেছে। সেখানে তুই বলছিস যে শ্বশুর শাশুড়িকে দেখার ক্ষমতা তোমার হলো, শ্বশুর শাশুড়িকে নিয়ে যাওয়ার ক্ষমতা তোমার হলো, আর তোমার মাকে নিয়ে যাওয়ার ক্ষমতা হলো না। একটা তীর্থস্থানে ঘুরতে যাওয়া আর একটা মৃত ব্যক্তিকে নিয়ে পয়সা ইনকাম করা দুটো এক জিনিস, দুটো এক জিনিস। তুই কোনোদিনও কারো ক্ষতি চাসনি বলছিস, কিন্তু আমরা দেখেছি যেই সময় তোর সঙ্গে তো সঞ্জয় দার সম্পর্কটা ভালো হয়ে গেছিল, ভালো হয়ে গেছিল, তুই কি করলি? ফটাক করে যখন এই যে ওয়াইটিতে হাওয়াটা উঠলো, সুতপা হাঁটাও, সঞ্জয় হাঁটাও, ওয়াইটি বাঁচাও যখন উঠলো, তখন একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে তুই সঞ্জয় দার বিপক্ষে গিয়ে যেখানে যেখানে স্ট্রিম লাইভ হয়েছে সেখানে সেখানে গিয়ে সেই স্ট্রিম লাইভে উঠে তাদের সঙ্গে সহযোগিতা করে উস্কে গেছিস যে হ্যাঁ এর একটা বড় ধরনের শাস্তি হওয়া দরকার। তখন মনে হয়নি যে এরাও আমাদের কো ক্রিয়েটার, এরও এখান থেকে একটা ইনকাম হয়, সেই ইনকামের টাকায় তারও সংসারের হয়তো কোনো জিনিস চলে। তোর বাবা মার, তোর ক্ষেত্রে যেমন তোর বাবা মার, তোর বক্তব্য অনুযায়ী তোর বাবা মার ভরণ মানে ভরণ পোষণ বল বা অসুখ বিসুখ সমস্তটা তোর এখান থেকে দেখতে হয়, সেমন সঞ্জয়দারও এখান থেকে ইনকামে কিছু না কিছু ওই ওই টাকাটা দিয়ে নিশ্চয়ই কিছু না কিছু করে। সুতপা এই টাকাটার ওপরে তার সংসার জীবনটা চলে। কিন্তু তোদের কিন্তু একটা বারের জন্য সুতপা সঞ্জয়কে শেষ করে দেওয়ার জন্য একবারও দ্বিধা হয়নি, একবারও বিবেক জাগ্রত হয়নি, একবারও মনে হয়নি তারাও কো ক্রিয়েটার, তাদের ক্ষতি এইভাবে চাইতে পারি না, মনে হয়নি। আজকে বলছিস আমি কোনোদিনও কারো ক্ষতি চাইনি, আমি কোনোদিনও কারো ক্ষতির কথা বলিনি। দিনের পর দিন যখন সুতপার আমার মনে হয় সুতপার নামে কেস হয়নি, তুই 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 উত্তেজিত করেছিস। কতদিন তোমাদের হয়ে লড়বো ওই বড় চ্যানেলকে, আমরা অপমানিত হয়ে যাব, তোমরা কোনো ব্যবস্থা নেবে না, তোমরা কোনো ব্যবস্থা নেবে না, আমাদের দিনের পর দিন আমাদের এইভাবে অপমান করে যাবে, আর তোমাদের হয়ে আমরা লড়ে যাব, আর তোমরা চুপচাপ বসে থাকবে। এইভাবে খোঁচা দিয়েছিস, ফোনে তাদের খোঁচা দিয়েছিস, তোমরা কি ব্যবস্থা নিলে, কি ব্যবস্থা নিলে? যেদিনকে সুতপার নামে কেস হয়েছিল সেদিনকে সুতপার খাওয়া দাওয়া বন্ধ যখন হয়ে গেছিল, তখন সামনে এসে আমি কোনোদিনও কারো ক্ষতি চাইনি, আর পেছন দিয়ে ফোন করে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছিলিস। আজকে নাটক করতে বসেছিস, নাটক করতে বসেছিস। যখন তোদের মতো নির্লজ্জ মহিলারা না, হ্যাঁ, যখন নির্লজ্জতা সামনে চলে আসে, কতটা কান কাটা যখন মানুষ আঙুল দিয়ে দেখিয়ে দেয়, তখন তোদের মতন মহিলাদের এটাই বক্তব্য থাকে, যা করেছি বেশ করেছি, যা করেছি বেশ করেছি। এর বাইরে আর কিচ্ছু বলার থাকে না। বলার থাকলে তো বলবি। একটা মানুষ মানে যে প্রশাসনের মানে অধীনে কাজ করে, সেই মানুষটার চরিত্রকে তার তার করে ওয়াইটিতে বিক্রি করে খেয়েছিস নিজেকে ধোয়া তুলসী পাতা প্রমাণ করার জন্য। তার যদি চুলচুলানি চুলকানি থাকতো তুই দেখে বুঝতে পারিসনি? হ্যাঁ, আধবুড়ি মেয়ে মহিলা বুঝতে পারোনি, দুই দুইটা বাচ্চার মা হয়ে গিয়ে বুঝতে পারোনি যে সেই পুরুষ মানুষটা তোমার প্রতি কি নজর ছিল, কি নজরে তোমার সঙ্গে কথা বলছিল, তুমি বুঝতে পারোনি? হ্যাঁ, তারপরেও তার কাছ থেকে বুঝতে যখন পেরেছো, তাহলে তারপরেও কেন তার সঙ্গে কথা বলেছো, কেন তারপরেও তার কাছে টাকা চেয়েছো? উত্তর আছে কোনো? আছে উত্তর? হ্যাঁ, আজকের ডেটে নিজেকে ধোয়া তুলসী পাতা বলার জন্য প্রমাণ করতে বসেছো। আমি তার কাছে কোনো প্রমাণ থাকলে সেদিক, সে তো প্রমাণ দিয়েছে, দিয়েছে যে তাকে তুই মেসেঞ্জারে এই হোয়াটসঅ্যাপে কি comment লিখেছিলিস, কি comment লিখেছিলিস, তাকে কি এমন ছবি পাঠিয়েছিলিস যে সেই ভদ্রলোক নিজে লজ্জিত হয়ে বলেছে এগুলো কি ধরনের ছবি, কি ধরনের জিনিস পাঠাচ্ছেন এগুলো। সেখানেও তো নির্লজ্জতা এমন জায়গায়, সেখানে তুই বলছিস কেন কিছু কি দেখা যাচ্ছে, কিছু কি দেখা যাচ্ছে?
কতটা নির্লজ্জ হলে একটা হাউস ওয়াইফ একটা পর পুরুষের সঙ্গে এইরমভাবে কথা বলতে পারে। সবাই ঘাসে মুখ দিয়ে চলে, কেউ কিচ্ছু বুঝতে পারে না, কেউ কিচ্ছু বুঝতে পারে না। ধরা পড়লেই এই তো ওই ভদ্রলোকের চুলকানি ছিল, আঙুর ফল টক, আঙুর ফল পায়নি, এখন বলছে আঙুর ফল টক। কারণ এটাই হচ্ছে ব্যাপার, ইচ্ছাটা অন্য জায়গায় ছিল। মানুষকে অনেক কিছু ভাবে, বুঝতে পারলি তো, ছোট করতে চেয়েছিস, ছোট করেছিস, আর তুই কারো ক্ষতি চেয়েছিস না চাসনি, সেটা ইতিহাস সাক্ষী আছে। ওয়াইটিতে যারা কাজ করছে তারা প্রত্যেকে জানে, তারা প্রত্যেকে জানে। মিলিও একটা সময় মুখ খুলে বলেছিল কিভাবে তুই বড় চ্যানেলকে উত্তক্ত করেছিলিস সুতপার বিরুদ্ধে স্টেপ নেওয়ার জন্য, আর ক্যামেরা খুলে বলেছিস আমি তো এরকম চাইনি, আমি চাই না কোনোদিনও কারো ক্ষতি হোক। আজকের ডেটে সুতপা সবটা ভুলে নর্মালভাবে, আর এতটা ওই যে বলিস না যে আমি যা যা ঝেলেছি, সত্যি কথা বলতে সুতপা যা যা ঝেলেছে এই ওয়াইটিতে একটা কন্টেন্ট ক্রিয়েটারও সেই রকম পরিস্থিতি দিয়ে কোনো কিছু ঝেলে নেই। একটার পর একটা কেস, একটার পর একটা কেস দিয়ে সেই মেয়েটাকে আজকে ক্রিমিনাল প্রমাণ করে দেওয়ার চেষ্টা হয়েছে ওয়াইটিতে। এবং তোদের মতন তোদের মতন ক্রিয়েটাররা দিনের পর দিন সুতপাকে ক্রিমিনাল বলে সাব্যস্ত করেছিস। মনে হয়েছিল সেও একটা ভদ্র পরিবার থেকে উঠে এসছে, তারও একটা সমাজে প্রতিষ্ঠা আছে, তার হাজব্যান্ডেরও একটা মান সম্মান আছে, তার শ্বশুর শাশুড়িরও একটা সম্মানবোধ আছে, যে তার বাড়ির ছেলের বউটাকে ক্রিমিনাল বলে সম্বোধন করা হচ্ছে। ভাবিসনি। আজকে যদি তুই সত্যিই চাইতিস, সেই সময় তোকে যারা ওই সাইডে পাওয়া গেছে সেটা সত্যতা কি জানার চেষ্টা যদি তুই সত্যিই করতিস, তাহলে নিউটন ভাই সেই সময় যখন কলকাতায় এসছিল এবং তোকে যোগাযোগ করার জন্য বারবার অনুরোধ করছিল, তুই যোগাযোগ করে এটা প্রমাণ করার বা এটা জানার চেষ্টা করতিস যে সত্যি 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 এর পেছনে কে রয়েছে, কিন্তু সেটা তুই করিসনি। উপরন্তু নিউটন ভাইকে যাচ্ছে তাই ভাবে সোশ্যাল মিডিয়ায় কিভাবে অপমানিত হতে হতে হয়েছে আমরা সেটা সবাই দেখেছি। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো।